কেরালায় মারামারি করে মুর্শিদাবাদে বোমাবাজি, দুপক্ষের সংঘর্ষে উত্তপ্ত Domkal, গ্রেপ্তার দুই। দুটি পরিবারের মধ্যে পুরনো বিবাদকে কেন্দ্র করে বোমাবাজির জেরে রবিবার গভীর রাতে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের ডোমকল থানার অন্তর্গত অম্বরপুর চক পশ্চিমপাড়া এলাকা। বোমাবাজির ঘটনায় দুজন আহত হয়েছেন বলে স্থানীয়দের দাবি। তাদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা চলছে বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বোমাবাজির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে গজলু শেখ এবং রফিকুল শেখ নামে দুজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। তাদের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন করে সোমবার আদালতে পেশ করা হবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অম্বরপুর চক পশ্চিমপাড়া এলাকার বাসিন্দা শাহিন শেখ এবং জানারুল শেখ নামে দুজন ব্যক্তি গত বেশ কয়েক বছর ধরে কেরালায় পরিযায়ী শ্রমিক হিসাবে কর্মরত রয়েছেন। পারিবারিক একটি বিবাদকে কেন্দ্র করে গত জানুয়ারি মাসে শাহিন শেখ জানারুলকে কেরালায় ব্যাপক মারধর করে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে তিক্ততা আরও তীব্র হয়। কুরবানির ঈদ উপলক্ষে সম্প্রতি জানারুল এবং শাহিন ডোমকলে নিজেদের বাড়িতে ফিরে এসেছেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, কেরালায় শাহিনের হাতে আক্রান্ত হওয়ার বদলা নেওয়ার জন্য রবিবার গভীর রাতে জানারুল এবং তার পরিবারের বেশ কিছু সদস্য শাহিন শেখ এবং তার পরিবারের কয়েকজন সদস্যের বাড়িতে বোমাবাজি করতে থাকেন। এই ঘটনার বদলা নেওয়ার জন্য শাহিন শেখের পরিবারের তরফ থেকেও পাল্টা বোমাবাজি করা হয় ওই গ্রামে। দুপক্ষের বোমাবাজির জেরে ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। সংঘর্ষের সময় গ্রামের বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে বলে জানা গিয়েছে। বোমাবাজির ঘটনার খবর পেয়ে ডোমকল থানার বিশাল পুলিশ বাহিনী এলাকায় পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সোমবার সকালেও ডোমকল থানার পুলিশ সংঘর্ষের এলাকা থেকে বেশ কয়েকটি তাজা বোমা উদ্ধার করেছে বলে জানা গিয়েছে।
পশ্চিম পাড়ায় কাজী, হ্যাঁ, আগে দিয়ে আমার স্বামী ওই পাড়াতে যাওয়া আসা করে, দিয়ে এবার ওখানকার একটা ছেলের সাথে কাজে গেছে, দিয়ে সেই ছেলেটাকে কিন্তু মারার টার্গেট করে, দিয়ে এবার একটা বন্ধু হিসাবে ছেলেটাকে খুব গালাগালি করে।
লোগোটা ডাউন করো গো মাসুদ ভাই। হুম।
দিয়ে আমার স্বামী বলে, এই গালাগালি করছিস কেন, দেশে কাজী হয়েছে, দেশে মিটে গেছে, সব সমস্যা মিটে গেছে, তাহলে দেশের কাজে দেশে থাকবে, তুই বিদেশে এসে কাজী করছিস কেন? দিয়ে একটু ঠেলাঠেলি হয়েছিল ওই কেরালাতে, দিয়ে ঠেলাঠেলি জানারুল শেখ, দিয়ে ওই ওই পার্টির লোকের সাথে আলহামদু ছেলে শাহিন মনে হয়, দিয়ে ওই শাহিনের সাথে দিয়ে হচ্ছে যে কি সেই শাহিন আবার মারা ধরা করতে যায়, দিয়ে তখন আর পারেনি, দিয়ে ছেলেপিলিতে সব মিটি হাত পা ধরে মীমাংসা করিলাই।
কোথায় সেটা? আচ্ছা, আপনার স্বামীর নাম কি? আচ্ছা, কার সঙ্গে হয়েছিল? নাম কি? আচ্ছা। হুম। হুম।
দিয়ে সকালবেলা আমার স্বামী কাজে যাবে, দিয়ে চাটা খাইয়ে এসে ঘরে ঢুকছিল, জামা খুলতে খুলতে ঢুকছিল, আর অমনি পেছন থেকে চারডি ওই লম্বুর ডালের মতন ওই ডাল দিয়ে, কেরালার কিসের ডাল বলতে পারবো না, ওই ডাল দিয়ে চারডি শার্ট মেরেছিল একবারে।
হুম হুম।
দিয়ে এবার আমার স্বামী হুইড়ি মারতে যাচ্ছে, এবার এদিককার লোক আমার স্বামীকে ধরিলে, ওদিককার লোক ওকে ধরিলে, দিয়ে ওইদিকে লি চলে গেছে, দিয়ে আর মারতে দেয়নি।
আচ্ছা।
আমার স্বামী গোটা দিন বসে থেকেছে, ওকে মারবই, ওই এদিকে তিন মাস হয়ে যাচ্ছে।
কবে হয়েছে সেটা? আস্তে আস্তে মেরে আস্তে। হ্যাঁ, তারপর?
দিয়ে এবার তখন ওকে মারবো বলেছিল, ওখানে যদি মারটা হয়ে যায় বাড়িতে এসে আর এই জিনিসটা হয় না, দিয়ে মারতে দেয়নি। দিয়ে ও বাড়ি আসেনি, ওকে আবার ভাইয়ের আলি অন্য জায়গায় কাজে লি চলে গেছে। দিয়ে আমার স্বামী হৃদয়ে এসছে বাড়ি, যে জামাই বিদি টিদি করবো, করে আবার আবার আসবো তাই বলি।
হুম।
দিয়ে আমার স্বামীর রাগ আছে, তাই ওকে হৃদের তিন দিন আগে ও বাজার করতে এসেছিলো এই মোড়ের দিকে।
দিয়ে এই মুড়ে বেলডাঙ্গার ওখানে আসি, ওখানে এবার ওকে পাইছে, দিয়ে ওকে মারিছে, আমার স্বামী মেরেছে
কি মেরেছে?
কাকে মেরেছে?
ওই শাহিনকে।
শাহিনকে। আচ্ছা।
দিয়ে ওকে মারে। তারপরে হচ্ছে যে কি ও এবার এখন রাগ করে আছে যে কুরবানিটা বাড়া, কুরবানি বাড়ালে জানারুলকে একবারে কুরবানি দিব এরকম অপিস্তি।
হুম
দিয়ে ওরা বম টম লি সব রেডি হয়ে আছে, সব কিছু লি, কিন্তু আমার স্বামী বলছে যে আমাকে মারিছিল, আমি ওকে মারিছি, আমি আর ওর ঝামেলার মধ্যে যাব না, ওরা যদি আসে তবে যাবো, নাহলে যাব না।
হুম
আমার স্বামী কিন্তু যখন সব পড়ে তখন আমার স্বামী বাড়িতেই ছিল। দিয়ে আমি দেখছি দিয়ে হুইকারি যাচ্ছে, ওদের হাতে কিচ্ছু নাই, ওরা যত বম ফেলেছে দেখেন এগুলা নেই, এই মমিনের বেটা ফেলিছে।
হুম। তারপর আপনার বাড়ি বাড়ি ভাঙচুর কারা করলো?
হ্যাঁ, বাড়ি
আপনার
বাড়ি কে ভাঙচুর করলো?
বাড়ি ভাঙচুর করেছে পুলিশে।
কেন?
তারপরে ওরা এবার ওরাই বম ফেলি, ওরাই পুলিশকে জানিয়েছে।
হুম
দিয়ে এবার পুলিশকে জানিয়েছে, পুলিশ রাতে আসলো। তখন আমরা ভয়ের জ্বালায় সোজা পুলিশ আসেনি, চার পাঁচ গাড়ি পুলিশ এসছে।
হুম
এবার মেয়ে ছেলের পরাণ যদি মারে, তাই বলে আমি এবার বাড়ি থেকে ছেলে আছে কোলে, আমি ছেলে পালিয়ে গেছি।
হুম।
দিয়ে বাড়িতে ঢুকে এই বাড়ি ঘর ভাঙচুর করছে, আর কি গালাগালি মুখে টিকার জন্য পুলিশের। এবার সোনা দানা ছিল, এখন পুলিশে নিল কি, তারপর পাবলিকে মুখ বাঁধি কালো জামা টামা সব গায়ে দিয়ে এসছে, একবারে এখানে এরকম চোখ বেঁধে এসছে, এরকম চোখ বেঁধে এসছে, কিচ্ছু চিনতে পারিনি। তারপরে মানুষ অমনি বম টম লিয়ে হাতে একবারে পিস্তুল মিস্তুল সব নিয়ে এসছে, দিয়ে তাড়া করেছে, আবার আমরা পালিয়ে যাই, আমাদের পুরো পারেনি। দিয়ে এই বাড়িতে ওই বাড়িতে ঢুকি পড়েছি। তখন দেখেন ঘরের জিনিস টাকা পয়সা যা ছিল, আমার দু তিন ভরি সোনা ছিল, আমার মেয়েকে বিধি করবো ঈদ পর, কিচ্ছু নাই, একবারে ধ্বংসকে তুলিলি চলে গেছে।
আপনার স্বামীকে কেরালায় মারলো, আপনার স্বামী থানায় না জানিয়ে কেন প্রতিশোধ নিতে গেল অন্যের সাথে?
হ্যাঁ, প্রতিশোধ বলতে গেলে থানাতে এবার কেরালার পুলিশকে ও বলতে পারবে না, কোনো কথা বুঝে না কিছু না, সেই কারণে আবার কতজনা বলিছে যে করো, কতজনা বলিছে খারাপ বুদ্ধি দিছে, কারা হয়তো ই করেছে ওরকম। ও আমার স্বামী কিন্তু একটাই কি, অত মাথায় বুদ্ধি নাই, পাগল, এক কথা পাগল, ও পরের কথা
আপনাদের বিরুদ্ধে কি অভিযোগ করেছিল?
আচ্ছা, আপনার স্বামীকে মেরেছিল কেন?
তো চলতে যায়। মারিছিল ওই ছেলেটার সাথে, ওই ছেলেটার রাগ, মানে ওই যে ছেলেটার সাথে বেড়ায় সেই ছেলেটাকে মারতে পারেনি, দিয়ে ওর পিঠে মারটা পড়ে গেছে।
আচ্ছা।